যদি কারো ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল চান, তারা এইগুলো নিতে পারবেন। এটা হলো আপনার Marine Gold six hundred.
Marine Gold six hundred.
Six hundred, হ্যাঁ, ফুল জয়েন্টলেস ফ্রেম এবং হাই কোয়ালিটির ফুল অ্যালয়। এটা কিন্তু handle, stem, suspension, full body, তারপরে ক্যারেন গিয়ার, তারপরে আপনার এই ভিতরে হাফ রিম, এই সব কিছু অ্যালুমিনিয়াম, খুবই high quality, hundred twenty suspension, access পার্কের অয়েল ব্রেক লাগানো আছে।
ring.
এটা সাইকেলগুলোর সাথে আমরা bell, mudguard, gear guard, water cage, suspension cover, এখানে ওয়াটার কেজ, গিয়ার গার্ড, চাকার উপরে mudguard, suspension cover, bell, এগুলোর সাথে ফ্রি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ব্র্যান্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে বড়দের একটা সাইকেল দেখাবো। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রাফিক্সের সাইকেল। সাইকেলটা আশা করি আপনাদের পছন্দ হবে। আর এই সাইকেলটা নিয়ে বিস্তারিত আমাদেরকে বলবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া খুব সুন্দর গ্রাফিক্স, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা সাইকেলও ভালো, কোয়ালিটি ভালো। এটা যদি কারো ভালো বাজেটের মধ্যে ভালো সাইকেল চান, তারা এইগুলো নিতে পারবেন। এটা হলো আপনার Marine Gold six hundred.
Marine Gold six hundred joint ওয়ান হান্ড্রেডটাও আছে।
Six hundred, হ্যাঁ, গোল্ড one হান্ড্রেডটাও কিন্তু আছে। ওয়ান হান্ড্রেডটার বডি অ্যালয়, আর এটা থেকে আরেকটু লো কোয়ালিটি।
আচ্ছা
আর এটা হলো গোল্ড সিক্স হান্ড্রেড, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা ওকে
এছাড়া ম্যারিনের গোল্ড সিক্স হান্ড্রেড এর মধ্যে এর চাইতে আর ভালো নাই। আবার আরেকটা আছে ম্যারিনের আরো ভালো কোয়ালিটি, সেটা হলো platinum one hundred, platinum two hundred, সেগুলো কিন্তু আছে, ফুলার একটু বেশি রেট।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট বিশ হাজার বা বিশ হাজার প্লাস থাকে তারা ওগুলো নিতে পারবে।
ওকে।
এটা হলো বিশ হাজারের নিচে আছে।
এটা কি দু হাজার পঁচিশের আপডেট মডেল?
এটার মধ্যে গোল্ড, হ্যাঁ, এটার মধ্যে গোল্ড ওয়ান হান্ড্রেডটাও আছে, নতুন আসছে।
আচ্ছা, জয়েন্টলেস
এই ফুল জয়েন্টলেস ফ্রেম এবং হাই কোয়ালিটির ফুল অ্যালয়। এটা কিন্তু handle, stem, suspension, full body, তারপরে ক্যারেন গিয়ার, তারপরে আপনার এই ভিতরে হাফ রিম, এই সব কিছু অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
রিং,
এবং আপনার এটা অয়েল ব্রেকের, হুম অয়েল ব্রেকের।
ও অয়েল ব্রেকের।
এটা আপনার সাসপেনশনটা খুবই high quality, hundred twenty suspension, access পার্কের অয়েল ব্রেক লাগানো আছে। এটা
ওকে, খুবই কোয়ালিটি একটা সাইকেল, খুবই কোয়ালিটি। কত কত স্পিডের সাইকেল এটা?
এটা ছাব্বিশ হুইলের সাইকেল, বড়দের সাইকেল।
বড়দের সাইকেল।
হ্যাঁ, তেরো চোদ্দ বছর থেকে উপরের দিকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা, সবাই চালাতে পারতেছে, খুবই চমৎকার হবে।
এটা আরো আরো কালার হয়, কালার দিতে পারবে।
ও
কালার দিতে অন্য কালার লাগানো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিতে।
আচ্ছা, তো এটা কত গিয়ারের সাইকেল ভাইয়া?
এটা twenty four speed, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
twenty four speed হবে, সেম গিয়ার হবে এবং ফুল বডি অ্যালুমিনিয়াম
হ্যাঁ, এগারো গিয়ারের টোয়েন্টি ফোর স্পিড। এটা একটু ফুল অ্যালুমিনিয়াম, আবার ব্যারিং বিবি সেট, বিবি সেটও ব্যারিং পাচ্ছে। আর এই সাইকেলগুলোর সাথে আমরা bell, mudguard, gear guard, water cage, suspension cover, এখানে ওয়াটার কেজ, গিয়ার গার্ড, চাকার উপরে মাডগার্ড, সাসপেনশন কভার, বেল, এগুলোর সাথে ফ্রি দিয়ে দেবো।
সাথে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে, একবারে রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সাথে সবকিছু লাগাইয়ে কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবেন। এগুলো কেউ তো দোকানে এসে যদি নিতে চান, দোকানে এসেও নিতে পারবেন।
দামটা কত? হুম হুম
আর যদি কেউ দোকানে আসা সম্ভব না হয়, অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা,
সেক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে অনলাইনে নেওয়ার ক্ষেত্রে।
ওকে,
বাকি টাকাটা আমরা মাল হাতে পেলে কন্ডিশনে করে দিতে পারবো। আর এটা কন্ডিশনে কুরিয়ারে পাঠাতে সাতশো টাকা এক্সট্রা খরচ হবে।
হ্যাঁ, টোটাল আপনার সাইকেলের যে দাম এটা আপনার আমরা ভিডিওতে বলে দিব।
হুম হুম
কুরিয়ারের খরচটা আমরা ভিডিওতে বলবো না, কারণ অনেকে দোকানে এসেও নিয়ে যায়।
হুম হুম
সুতরাং কুরিয়ারে যদি আপনি নিতে চান সাতশো টাকা অ্যাড। এটা সাইকেলের দাম হবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো সাইকেলের দাম।
সাতশো টাকা অ্যাড হবে, আঠারো হাজার পাঁচশো টাকা।
আর কুরিয়ারে নিলে আপনার সাতশো টাকা অ্যাড হবে।
আচ্ছা
টোটাল দাম হবে উনিশ হাজার দুইশো। এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আঠারো হাজার দুইশো টাকা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন।
আচ্ছা,
কেউ যদি বলেন আগে এক হাজার টাকা দিব না, তাহলে অন্য জায়গায় ট্রাই করবেন, আমাদের ভিডিও দেখার দরকার।
এক্সাক্ট
আমাদের কাছ থেকে নিতে হলে আগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। যদি দিতে চান তাহলে আমাদের ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন। আমরা একটা দেখাই আরেকটা দিব না, বা কোনো ডিফেক্ট মাল দিব না, পুরাতন মাল আমরা বিক্রি করি না। আমাদের এখানে যেটা দেখছেন ওইটাই পাইবেন। অনেকে হয়তো পাঁচশো টাকা এক হাজার টাকা কমের জন্য এক হাজার টাকার মাল দিয়ে দেয়, ডিফেক্ট মাল দিয়ে দেয়, বা অনেকে আরো কম দেখে অর্ডার করে পরে টাকাই পাই দেয়।
এক্স্যাক্টলি
সুতরাং আপনি ওই সাইকেল দেখবেন, ভিডিও কলে দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, প্রতিষ্ঠানের লোককে দেখবেন, সবকিছু দেখে শুনে টাকা দিলে টাকা মাইর যাবে না ইনশাল্লাহ। আর আপনার টাকা মাইরা যে আপনার টাকা মারবে সে আপনার কাছে ধরা থাকবে, দুনিয়াতে না দিলে আল্লাহ আখেরাতে আপনাকে দিয়ে দিবে, অসুবিধা নাই। আর এগুলো নিয়ে টেনশনে কিছু করবেন না, ঠিক আছে?
এক্স্যাক্টলি। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, যদি শোরুমে সরাসরি আসতে চান, শোরুমে অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে। এছাড়া আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এখানে নাই আমাকে ফোন দিলে হয়তো হবে, অথবা Mariam enterprise তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকানে সরাসরি চলে আসবেন।
এক্স্যাক্টলি, এই শোরুমটা আপনারা কিন্তু এখানে দেওয়া থাকবে।
ভিডিওতে ঠিকানা দেওয়া থাকে।
আর আপনারা অর্ডার করার পর আগে বা আপনারা যদি অ্যাডভান্স পাঠাইতে আপনাদের কোনো ঘাটতি থাকে, কোনো ট্রাস্টনেসের ব্যাপার থাকে, সরাসরি ভিডিও কল দিবেন, মিজান ভাইকে দেখবেন, আমাদের শোরুমটা দেখবেন, তারপর আপনারা চাইলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো আমাদের এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছে না, এটার এই হচ্ছে আরেকটা কালার।
ম্যারিনের যদি এই সাইকেল আপনার পছন্দ না থাকে, যে ম্যারিনে আরো দামি কি আছে দেখান, তাহলে প্লাটিনাম ওয়ান হান্ড্রেড আছে, প্লাটিনাম টু হান্ড্রেড আছে।
হুম জি
এছাড়া ম্যারিনের gold one hundred two hundred এগুলো আছে।
আচ্ছা, সেগুলো আছে আমাদের কাছে।
এছাড়া ম্যারিনের স্ট্রাইকার টু হান্ড্রেড সেগুলো কিন্তু আছে।
হুম হুম এই যে এগুলো।
ম্যারিনের অনেক কোয়ালিটির সাইকেল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তো
তো এছাড়া ম্যারিনের diamond one hundred, diamond two hundred ওগুলো হবে।
তো আপনার ম্যারিনের অন্য কোনো ব্র্যান্ডের সাইকেল?
Gold one hundred, gold gold one hundred, six hundred এগুলো পাবেন।
জি জি
আর এছাড়া ম্যারিন ছাড়াও যদি অন্য কোনো কোয়ালিটি সাইকেল, ব্যালুস, ডক রাইডার এগুলো নিতে চান, এগুলো আমাদের কাছে আছে। অনেক ব্র্যান্ডের সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো এছাড়া বাচ্চাদের সাইকেল যদি আপনারা নিতে চান, বাচ্চা বয়স, বাচ্চা ছেলে নামে এগুলো আমাদেরকে বয়স দিয়ে রাখবেন, বা বাচ্চাদের আমরা বাচ্চাদের গুলো সাইকেল আপনাদেরকে সময় করে পারছি পারবেন ইনশাআল্লাহ।
এক্সাক্ট, ইনশাআল্লাহ। তো
হোয়াটসঅ্যাপ দিয়ে রাখবেন, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ওকে, তো দর্শক আজকের এই ভিডিওটা এখানে শেষ করতেছি ম্যারিনের খুব সুন্দর সাইকেলটা দিয়ে। যাদের পছন্দ ঝটপট এখনই অর্ডার করে ফেলুন। আবার যদি আমাদের কাছে কোয়ান্টিটি কমে যায় তাহলে কিন্তু আপনি পছন্দের সাইকেলটা কিন্তু মিস করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই আহ সবাইকে আল্লাহ হাফেজ।